নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব টোয়েন্টি ফিফথ আগস্ট টু থার্টি ফার্স্ট আগস্ট অর্থাৎ একদম মাস শেষ মাস শেষ সপ্তাহ শেষ সুতরাং এই সপ্তাহটা কিছু বইয়ের কম্বিনেশনে সারাটা সপ্তাহ কেমন যাবে বারো রাশি সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু এই সপ্তাহে কিন্তু বুধায়িত্ব যোগ লক্ষ্মীনারায়ণ যোগ গজকেশী রাজ্য তৈরি হচ্ছে অর্থাৎ একাধিক যোগ তৈরি হচ্ছে একাধিক রাজ্য অর্থাৎ যথেষ্ট সুখবর আনবে এবং কিছু রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে তার জন্য কি করতে অবশ্যই প্রোগ্রামটা মানে অনেকটা আপনাকে ডিটেলে জানতে হবে যে এই সপ্তাহটা আপনার জন্য কি বলছে চলুন তাহলে জেনে নি এই সপ্তাহটা আপনার জন্য কি বলছে কন্যা রাশি কন্যা রাশি এই সপ্তাহটা কেমন যাবে অর্থাৎ আপনাকে এই সপ্তাহটা মিলিয়ে ঝুলিয়ে যাবে আপনার কোনো কারণে আপনার একটু চাপে পড়তে পারেন অর্থাৎ কেউ আপনাকে একটু চাপে বা ট্যাপে ফেলতে পারে কোন পরিস্থিতির সম্মুখীন আপনি হতে পারেন বা বাকি দিনটা কিন্তু শরীর স্বাস্থ্য বলুন প্রেমের জায়গাটা বলুন বেটার দেখা যাচ্ছে অর্থাৎ আপনি কোনো ট্যাপে যেন না পায় চোখ খুলে চলবেন মাথা যন্ত্রণা চোখের যন্ত্রণা এগুলো হতে পারে চোখের প্রবলেম চোখের বাড়তে পারে সপ্তাহের শুরুতে খরচ বাড়তে পারে বি কেয়ারফুল লোকেরা চাপ হবে আপনার সাথে একটু প্রবলেম হতে পারে সপ্তাহের মধ্যভাগে আপনার মধ্যে কিন্তু একটা কি বলবো একটা কনফিডেন্স আসবে তেজ ভাব আসবে কিন্তু রাগ কন্ট্রোল রাখুন কন্যাশ্রীর লোকেরা পুরো সপ্তাহ আপনার কিন্তু মিলিয়ে জুলিয়ে চলবে আপনাকে রাগ জেদ কন্ট্রোল রাখতে হবে আর্থিক ব্যাপারে অনেক সতর্ক খরচ করতে হবে প্রেমের ব্যাপারে টেনশন আসতে পারে এবং এই সময় কিন্তু আপনার কোনো কোনো পজিটিভ বা নেগেটিভ কোনো নিউজ আপনি পেতে পারেন পরিবারের সহযোগিতা পাবেন এবং আপনাকে কিন্তু বুঝে শুনে খরচ করতে হবে এই যে আপনাদের কাছে আমি ডিসকাশন করলাম আপনার রাশিটা নিয়ে এটা তো ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম দেখবেন সপ্তাহে শুরুটা বলছি আপনি যদি কনফিউজ থাকে আপনি বারবার শুনবেন বারো রাশির ক্ষেত্রেই বলছি সপ্তাহে শুরুটা বললাম মধ্যভাগ বলছি শেষের দিকটা বলছি অর্থাৎ আপনার বুঝতে খুব সুবিধা হবে ছোট্ট করে জিস্ট করে তো আপনাকে বলছি আমি বেশি লেন্ডি করিনি প্রোগ্রামটাকে লেন্ডি করলে আপনার শুনতে আপনাদের অসুবিধা কারণ আপনাকে জিস্ট করে প্রোগ্রাম অনেক বেশি আপনাকে গ্রহণযোগ্য হবে এর সাথে তো আমার দৈনন্দিন রাশিগুলো রয়েছে প্রত্যেক দিনের দৈনন্দিন রাশি আপনার আমার এই প্রোগ্রাম চ্যানেলে করে পেয়ে যাবে এই যে সপ্তাহটা এতগুলো যোগ রয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ গজকেশোর যোগ এই যোগগুলোর সাথে আপনার জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ প্রভাব বিস্তার করছে যাদের জন্য যে সময়টি সতর্ক থাকতে হয়েছে অবশ্যই সতর্ক থাকবেন তাহলে আপনি কিন্তু সারটা সাথে খুব ভালো হবে কাটাতে পারবে বারবার প্রোগ্রামটা শুনুন এবং আপনার আপনজনের মধ্যে শেয়ার করুন ভালো লাগলে প্রয়োজনীয় লাগলে ও অবশ্যই দয়া করে লাইক দিন কেননা আপনাকে আমি বিশেষ কিছু চাইছি না এর সাথে আছে যদি মনে করছেন আপনি আমার সাথে যোগাযোগ করবেন অনলাইনে বলুন অফলাইনে বলুন চেম্বারে এসে আপনি আমার এই বুকিং নাম্বারটা রয়েছে দেখুন 8991037335943396001 এই নাম্বার আমার কোনোদিনও চেঞ্জ হবে না যেদিন থেকে আমি আছি লাইনে সেদিন থেকে যতদিন থেকে মানে মোবাইল সিস্টেমটা এসেছে আমার এই নাম্বারগুলো ছিল যারা আমার পুরনো ভিউয়ার্স পুরনো ক্লায়েন্ট তারা দেখেছে আমার কিন্তু যেদিন থেকে মোবাইল আমি নিয়েছি সেদিন থেকে নাম্বার আমার ছিল নাম্বার চেঞ্জের কোনো জায়গা নেই আর যে কাজের জন্য বলুন আপনি দেশে বা বিদেশে বয়স হয়ে গেছে আপনি আপনার ভবিষ্যৎ জানার হান্ড্রেড পারসেন্ট রাইট আছে অতীত জানার রাইট আছে আপনার বর্তমানটা সিচুয়েশন জানার রাইট আছে আপনার ডেট অফ বার্থ নিতে তাতে কি হয়েছে আপনার হরস্কোপ নিতে কি হয়েছে আপনার হাতটা তো রয়েছে রে বাবা আপনি আপনজনের ব্যক্তিত্বের ব্যাপার জানতে চাইছেন হাতটা তো তুলতে পারছেন না তার ব্যাপারে যদি যেতে পার তার না যেন কোনো ব্যাপারে তার ফেসটা সেলফি বা কায়দা করে তুলে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন পাঠিয়ে দিয়ে আপনি আমার ফিজটা দিয়ে দিন তার নামটা পাঠিয়ে দিন দেখো আমি প্রভার প্যাডিশন আপন দিয়ে দিতে পারি হ্যাঁ শুধু পাঠিয়ে দিলে হবে না তার সাথে তো আর ফিসটা দিতে বি কেয়ারফুল আমি কিন্তু ওই সার্ভিস এখন আর দিতে পারছি না ক্ষমা করবেন আপনি দেশের যে কোনো প্রান্ততে পাঠাতেন বিদেশে যারা পাঠাচ্ছেন সবসময় পাঠাতে পারেন কোনো অসুবিধা নেই আপনি যে কোনো বয়সে যে কোনো ধর্মের লোক যে কোনো প্রয়োজনে আর তন্ত্র আমার তন্ত্র হচ্ছে আমার রক্তে তন্ত্র হচ্ছে আমার রক্তে তন্ত্রগত যে কোনো কাজের জন্য আপনি যোগাযোগ করতে পারেন তান্ত্রিক রিলেটেড বাস্তুগত ফ্যামিলিগত আপনার সন্তান নিয়ে আপনার ব্যক্তিগত লাইফ নিয়ে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন হ্যাঁ দুদিন আগে আর দুদিন পরে সুরা পায় কেউ যে তাড়াহুড়া করে আমি বলি অ্যাসপিডা বা ম্যাজিক খেলা নয় ম্যাজিক খেলা নয় আপনি যে প্রপার সুযোগ নিয়ে সময় নিয়ে আসেন এই উনত্রিশ বছর প্রপেশনে আমি লক্ষ লক্ষ লোককে সার্ভিস দিয়েছি বলবেন আপনারাই আবার মিডিয়াতে লিখে পার্থ নিজের ঢাক পায় আরে বাবা নিজের ঢাক সবাই পেটায় সোশ্যাল মিডিয়া এটা একটা প্ল্যাটফর্ম বিরাট বড় প্ল্যাটফর্ম

যে কোনো প্রয়োজনে তন্ত্রগত বাস্তুগত অ্যাস্ট্রোত যে কোনো প্রয়োজনে বা আপনার জটক বিচার যে কোনো প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে হবে যে কোনো জায়গাতে ভালো থাকবেন সারাটা সপ্তাহ ভালো কাটুক নমস্কার